আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখুন এই যে রেজওয়ান সাইকেলের চেন লাগানোর চেষ্টা করতেছে। সে সর্বদাই নিজের কাজ নিজে করার চেষ্টা করে। দেখুন আদৌ কি সে পারবে চেন লাগাতে সে জানে না, কিন্তু সে ট্রাই করতেছে কিভাবে চেনটা লাগানো যায়। দেখুন এই যে সে বারবার, একবার না পারিলে দেখো শতবার, তাই সে বারবার ট্রাই করতেছে চেনটা লাগানোর জন্য। শেষ অবধি সে চেনটা লাগাতে পারে কিনা তাই আমি দেখব। দেখুন তার সাইকেলে সে চেন ফেলে দিছে, এখন সে নিজে নিজে সাইকেলে চেন লাগানোর চেষ্টা করতেছে। দেখুন সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, বারবার ট্রাই করে, হাতে কালি মেখে গেছে। তুমি কি পারবা চেন লাগাতে?
পারবো, কিন্তু পারবো
পারতেছো না?
না।
আচ্ছা, একবার না পারলে দেখো শতবার চেষ্টা করো, পারো কিনা দেখো।